আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমার পাশেই দেখতে পাচ্ছেন শ্রদ্ধেয় বড় ভাই কন্টেন্ট ক্রিয়েটর, উনি অনেক ভিডিও দেখছেন আমার সাথে। আলহামদুলিল্লাহ উনি অনেক ভালো মনের মানুষ। তো আজকে উনি সুখবর, এতটা সুখবর ওনার থেকে আমি খুশি বলে বোঝাতে পারবো না।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আমি যখন আমি ওনার সেট আপটা আসছে তখন আমি বুকে জড়াই ধরছি ভাই, আমি কি ভাই এতটা যে খুশি।
জি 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 হ্যাঁ, বুকে ধরা দিচ্ছে, এত আপসেট হয়েছে যে ভাই আরে আপনি তো সোনার হরিণ পেয়ে গেলেন ইনশাল্লাহ।
তো ভাই সোনার হরিণ কিন্তু পেয়ে গেছে আমাদের এই মতিয়র ভাই। আপনারা দেখছেন ওনার নিজ দায়িত্বে আমি ভালো নিজ দায়িত্বে ভাইটির কাজগুলো এসে করে দিয়ে যাই এবং সবগুলো কাজ আমি নিজে এক সপ্তাহ হবে আপনি কপিরাইট কিছু ডিলিট করে আমিও আবেদন করে দিছি।
জি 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 মাশাল্লাহ। জি জি অনেক দশ এগারোটা কপিরাইট ছিল, সব ডিলিট করছেন ভাই।
হ্যাঁ, আমি ডিলিট করে আবার আবেদনও করছি কিছু যা যা করার করে।
জি জি
আজকে যে আমাকে আসলো ফোনটা নিয়ে, তো আমি দেখতে পেলাম হাতে নিয়ে যে কন্টেন্ট মনিটাইজেশন সোনার হরিণ। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন এই সোনার হরিণটি আজকে পেয়ে গেছে। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ এটা দীর্ঘ, হ্যাঁ দেখা যাচ্ছে কি, তো দীর্ঘ অনেক সাধনার পরে এই কন্টেন্ট মনিটাইজেশন পেতে হয়, কিন্তু এখানে অনেক টেকনিক আছে, টেকনিক অবলম্বন করতে হবে। হ্যাঁ, একজনের দিক নির্দেশনা মেনে চলতে হবে। আর এই ফোনটিতে ভিউজ কম, তারপরেও মনিটাইজেশন পেয়েছে। অনেক মানুষ নানান কথা বলে ভিউজ কম হচ্ছে বা ও পাবে না, এটা সেটা, আসলে এটা ভুল ধারণা।
জি হবে না। জি জি
আপনি কিন্তু টেকনিকে যদি কাজ করেন আপনি অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো যে যেরকম ডাক্তার ইয়েটা খোলেন তো ভিউজটা দেখেন তো, ভিউজ একদম ভিউজ কম।
জি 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 ভিউজ আসলে আমার খুবই কম কম। আর গতকালকেও স্বপন আমাকে বললো যে আঙ্কেল এগুলো ভিউজ নিয়ে আপনি ইয়া করেন, ওই যে স্বপন আছে না ইকবালের ছেলে, আমাকে বলতেছে যে এগুলো ভিউজ নিয়ে আপনি আশা করেন মনিটাইজেশন, এর চেয়ে কত।
তো তো আপনারা মানুষ নানান কথা বলে ভিউজ কম, তো তো আপনাদেরকে আজকে দেখাবো যে মনিটাইজেশন আপনার কিরকম অনুভূতি একটু বলবেন।
আমার খুব ভালো লাগতেছে আসলে, আমি অনেক পরিশ্রম করছি আর কি, যে এটা নিয়ে কাজ করছি, মাথা খাটাইছি, হয়তো তো রাতও জাগছি, অনেক রাত জাগছি, মোবাইল দেখছি, টিপছি, ফলো দেন, ফলো ব্যাক করেন, এসবের কাজের মাধ্যমে আমি অনেক সময় ব্যয় করছি।
হুম,
আজকে আমি যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি এতে আমার খুব ভালো লাগছে, আমার পরিশ্রম সার্থক হয়েছে ইনশাল্লাহ। আপনাদেরও সহযোগিতা আছে, সবাই আমার ভিডিওগুলো দেখেছেন, সহযোগিতা করেছেন, এজন্য সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা ও দোয়া।
আপনার পরিকল্পনা কি এখন টাকাটা যে আসবে আর্নিংটা, এটা
আমি আর্নিং মানি যে টাকাটা আমি আসবে আমার, সে টাকাটা দিয়ে আমি গরিব দুঃখী জনগণ বা গরিব মানুষের, অসহায় মানুষের পাশে দাঁড়াবো, আমি দান করব, এটা আমার ইচ্ছা আর কি।
সবাই পাশে থাকবেন, উনি যেন আরো সামনের দিকে এগিয়ে যেতে পারে।
জি
যে ভিউজ দেখেন, পঞ্চাশটা ভিউজ, একশোটা ভিউজ, দেড়শোটা ভিউজ।
জি
হ্যাঁ, তো আপনারা দেখতে থাকেন এই যে ভিউজগুলো আপনারা দেখেন একেবারে কম ভিউজ। হ্যাঁ, আমি তো নিজে ইয়ে করতে পারতেছি না যে এত ভিউজ কমে, আপনারা বিশ্বাসই করবেন না।
জি
এই যে ভিউজ দেখেন, আপনারা ভিউজ দেখলে আপনারা বিশ্বাস করবেন না। এই ভিউজ নিয়ে আজকে সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন আমার মতিয়র ভাই পেয়ে গেছে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনাদের অনেক মানুষ গবেষণা করে, এখন আপনাকে যারা গবেষণা করতেছে তারাই আপনাদেরকে ভালোবাসা দিবে, কারণ আজকে আপনি ফেসবুকে সফলতা পেয়েছেন।
জি অনেক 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 অবশ্যই ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, তো আপনারা সবাই পাশে থাকবেন, আপনারা কাজ করেন।
জি জি।
জি জি জি
ভালোভাবে কাজ করেন এবং সেটিংগুলো ভালো মানুষের কাছে গিয়ে করে নেবেন, তাইলে
জি না, ভালো মানুষ আমাদের মাঝে আছে, আপনি আছেন, রানা ভাই আছে, আমার রাকিব ভাই আছে। রাকিব ভাই আমার যে সেট আপগুলো ওনার মাধ্যমেই আমি মানে গত রাতেই আমি সেট আপ দিয়েছি, আজকে সকালবেলায় আমার সেট আপ হয়েছে কন্টেন্ট মনিটাইজেশনের ইনশাল্লাহ। তা রাকিব ভাই, জি রাকিব ভাইও খুশি হয়েছে, রানা ভাইও খুশি হয়েছে।
খুশিটা অনেক খুশি না?
রাকিব ভাইয়ের কথা যে এত কম সময়ে কেউ পায় না, হয়তো সর্বোচ্চ পনেরো দিন লাগে। হ্যাঁ ভাই আমাকে বলছে হয়তো এক মাসের মধ্যে পাবেন, ঠিক আছে। তা আমি হয়তো আজকেই পাইছি গতকালকে কাজ করে দেওয়ার ফলে। তো রাকিব ভাই বিশ্বস্ত লোক, তার কাছে কাজ করে নেবেন আপনারা ইনশাল্লাহ। পাশে থাকবেন আমাদের, আমাদেরকে ভালোবাসা দিবেন
তো সবাই ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আর আপনাদের পাশে তো অল টাইম আমি আছি, মতির ভাইও আছে। তো সামনের দিকে আরো মতির ভাই নতুন নতুন ভিডিও আসবে, পরিকল্পনা আছে, সবাই পাশে থাকবেন।
ইনশাল্লাহ। অবশ্যই।
তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।